Hello everyone, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো। তো তোমরা অনেকেই ভাবছো যে আমি এখনও রেডি হইনি কেন ঘুরতে যাওয়ার জন্যে। তো একটু আফসোসের সাথে জানাচ্ছি যে এবছর আমি কোথাও ঘুরতে যাইনি। সেই জন্য সকালের দিকে আমার মনটা একটু খারাপ থাকলেও বিকালে কিন্তু পুরো ঠিক হয়ে গিয়েছিলো। তার কারণ আমাদের বাড়ির মাঠের সামনে সরস্বতী পুজো উপলক্ষে অনেক ধরনের প্রতিযোগিতা হয়েছিল। তার মধ্যে আমি কিছু প্রতিযোগিতায় নাম দিয়েছিলাম। আর আমার রাজকন্যাকে যেমন খুশি সাজাতে মা সরস্বতী ঠাকুর সাজিয়ে মহা বিপদে পড়েছিলাম। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
হাসো, হাসতে পারে না আমার রাজকন্যা। বলো কেমন আছো তোমরা সবাই?
কাবন আটো কন্দা সবাই সবাইকে সরাসরি পুজো হয় ষোলোটা
সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। ভালো করে ভালো করে পুজো কাটাও সবাই।
মালাকে বলা করে সবাই
আশীর্বাদ
লাঠিবা
বললাম আমি সরস্বতী ঠাকুর সাজবো, বল
করা
বল আমি সাজবো, তোমরা দেখো।
যাব দেখা।
বাবা এই চুপ।
এই চুপ।
তারপর দুপুরবেলা আমার রাজকন্যা ঘুমিয়ে পড়েছে, আর আমিও সেই সুযোগেই রাজকন্যাকে সাজাবো বলে বসে গেছি। তো ওকে আমি বেসিক কিছু করে রাখছিলাম, যেমন আইব্রো, লাইনার। তো ভেবেছিলাম সুন্দর করে সাজিয়ে দেবো, কিন্তু সেটা সম্পূর্ণ হয়নি, কারণ সাজাতে সাজাতেই রাজকন্যা উঠে পড়েছিল। আর এই যে আমাদের ক্লাবের সরস্বতী ঠাকুর। আর বিকালে ওই যে বললাম অনেক ধরনের প্রতিযোগিতা হয়েছিল, তার মধ্যে এখন হচ্ছে মিউজিক্যাল চেয়ার, যেটাতে আমিও নাম দিয়েছিলাম। আর আমার শাশুড়ি মাকে আমার ফোনটা দিয়েছিলাম ভিডিও করার জন্যে। তো মা ঠিকঠাক করে করে দিতে পারেনি, কারণ মাকে দুটো জিনিস সামলাতে হচ্ছিলো। আমার রাজকন্যা এই যে এই দিক ওই দিক চড়ে বেড়াচ্ছে, ওকে তার উপর আবার ফোনটা, সেজন্য মা ঠিক করে ভিডিও করে দিতে পারেনি। তো কিছু করার নেই, আমার রাজকন্যা এমনই ছটপটে যে ওকে নিয়ে কোনো কাজই আমার হয় না। তো এই মিউজিক্যাল চেয়ার কিন্তু অনেকজন নাম দিয়েছিল, আমিও নাম দিয়েছিলাম। আমি ভাবতেই পারিনি যে আমি অনেকক্ষণ থাকবো, কারণ আমি ভেবেছিলাম হয়তো এক দু রাউন্ড খেলেই আউট হয়ে যাব, কিন্তু আমি অনেকক্ষণ ছিলাম।
তো বেশ ভালোও লাগছিলো। তার উপরে আবার রাজকন্যাকে সাজাতে চলে গেছিলাম আমি আউট হয়ে যাওয়ার পরেই। তো অনেক ধরনের প্রতিযোগিতা হয়েছিল, যেমন মিউজিক্যাল চেয়ার, বালতিতে বল ফেঁকা, শঙ্খ বাজানো। আমি এগুলোতে সব কিছুতেই নাম দিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের ইচ্ছেতে। তো আমার শাশুড়ি মা কিন্তু এই সব দিক থেকে আমাকে খুব সাপোর্ট করে যে হ্যাঁ নাম দে, খেল। তো আমার মনটা খারাপ দেখে শাশুড়ি মা বললো যে তুই এগুলো খেল, খেললে তোর মনটা ঠিক হয়ে যাবে। তো সত্যিই আমি একটু মন খারাপ ছিল সকালের দিকে, কারণ অনেক দিন আগে থেকে আমাদের প্ল্যানিং ছিল, তো হুট করে ক্যান্সেল হয়ে গেলে একটু খারাপই লাগে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে চলো খেলাগুলো নিই, যাতে মনটা ভালো থাকে। আর ওই যে দেখো আমার রাজকন্যাকে দেখতে পাচ্ছ তো, আমার কাছে চলে যাচ্ছে শুধু। আমি মিউজিক্যাল চেয়ার খেলবো আর ও আমার কাছে গিয়ে <laughs> মানে বিরক্ত করছিল। তো চলো, তো এবার বলি আমার রাজকন্যাকে সরস্বতী ঠাকুর সাজিয়ে কেন বিপদে পড়েছিলাম। কারণ তোমরা কম বেশি অনেকেই জানো যে আমার রাজকন্যা খুব ছটপটে। তো আমি ভাবছিলাম যে সাজিয়ে না হয় দেবো, কিন্তু ও ঠিকঠাক বসবে তো ওর চেয়ারেতে। তো সত্যিই তাই, ও একটু বসে বারবার উঠে যাচ্ছিলো, কখনো আমি কখনো আমার শাশুড়ি মা ওকে বসাচ্ছিলাম ধরে ধরে। তো কখনো চুল খুলে ফেলছে, কখনো ওর তানপুরাটাকেই ভেঙে ফেলছে। তো ওকে সরস্বতী ঠাকুর সাজাবো বলে আমি সকালে তাড়াহুড়ো করে নিজের হাতে ওই তানপুরাটা বানিয়েছি কাগজ কেটে, যাতে ওর সরস্বতী ঠাকুর সাজাটা কমপ্লিট থাকে, কোনো ইনকমপ্লিট না থেকে যায়। তো তোমরা একটু আমার রাজকন্যাকে দেখে বলো যে কেমন লাগছে ওকে সরস্বতী ঠাকুর সেজে।
আমাদের ময়দানে
সামনে থেকে ভিডিওটা করতে হবে। ওই ওই মেয়েটা।
বহুরূপী রানার মাতঙ্গিনী হাজরা, বাউল, কৃষ্ণ, শিব সকলের এক মিলন মেলা।
ওই ঠিক করে ধর। কাকা।
হায় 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 হায়।
এরপরে কেউ উত্তর দেবে না, দয়া করে কেউ উত্তর দেবে না। মা তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো? এটা কিসের ড্রেস? তোমার পাশে ওটা কি? এইটা, এই যে ছোট্ট, এটা কি রেখেছো পাশে?
ভয় পাচ্ছ? ভয় পেতে হবে না, কানে কানে বলো। এটা কি? কানে কানে বলো, কানে কানে।
ওই মদন ওইদিকে গিয়ে ভিডিওটা করতো, ওইদিকে গিয়ে।
আচ্ছা, খুব সুন্দর সরস্বতী সেজেছে, একবার জোরে করতালি হয়ে যাবার জন্য। খুব সুন্দর সেজেছে। এরপর ছোট্ট দুটো বহুরূপী, আমি বিচারক মন্ডলীকে বলবো। এর সাথে সাথেই আমরা আমাদের যেমন খুশি সাজো।
তো অ্যাজ you like সাজা, মানে যে যে কি বলে ব্যাস যেমন খুশি সাজো, মানে প্রতিযোগিতা হয়ে গেছে। তো ওই যে আমার রাজকন্যা এসে দেখো মানে খাটের কি অবস্থা করছে। তো ওকে খাওয়াতে এসেছি, এবার শঙ্খ বাজানো প্রতিযোগিতা হবে, নাম দিয়েছি। তো কতক্ষণ বাজাতে পারবো না পারবো জানি না, তো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার যাবো। এই চুপ নয় দে, মিউজিক্যাল চেয়ারের ভিডিও একটুও ওঠেনি।
ভিডিও উঠেছে মামুনিকে দিয়েছিল, আর ও তো ঘুরছে, ওকে তো সামলাতে হচ্ছে।
ওই তো বন্ধ কর, কবে বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, তো চলো ওকে খাইয়ে দিই আগে।
খাই
এই চলে আয়, খাবি চলে আয়, এসো মা সরস্বতী, খাবে এসো।
খাবো না।
কেন পড়ে যাবি, চলে আয় চলে আয়, শোনা শোনা ইয়ার কি নয়, চলে আয়। তো তোমরা তো দেখতেই পেলে আমার রাজকন্যাকে যখন জিজ্ঞাসা করছিল ভয়ে একদম চুপ হয়ে বসে আছে। তো সবাইকেই কিন্তু গিফট দিয়েছে, যেহেতু সবাই ছোট ছোট বেবিরা সেজেছিল, তো সেই জন্য সবাইকেই গিফট দিয়েছে, কারোর মনে দুঃখ রাখেনি। তো এবার চলে এসেছি আমি শঙ্খ বাজানো প্রতিযোগিতা নিয়েছিলাম, তো সেখানেই চলে এসেছি রাজকন্যাকে খাইয়ে টাইয়ে নিয়ে। তো এবার আমি শঙ্খ বাজাবো, তো তোমরা দেখতে থাকো। এখন একটা দিদি বাজাচ্ছে, তারপরেই দু তিনজনের পরেই আমি। তো চলো দেখতে থাকো।
দাঁড়াবে
বারো সেকেন্ড চব্বিশ মিনিট সেকেন্ড।
কত বলে? হাই হ্যালো, কতক্ষণ শাঁখ বাজালে?
হ্যালো, কেমন আছো?
কতক্ষণ শাঁখ বাজালে?
কি জানি, আমি জানি না।
ফার্স্ট হয়ে গেছে এই দিদি, ফার্স্ট হয়ে গেছে শাঁখ বাজিয়ে।
ইন্দিরা, এরপরে আছে
সেখানে প্রতিযোগিতা হচ্ছে আর আমরা এখানে সেলফি উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি। আগে সেলফি বল তোর। ও দাঁড়া,
চোদ্দ দশমিক সাত শূন্য।
ঠিক আছে, ওতেই ফটো হয়ে গেছে ভিডিওতেই।
হাসবেনি।
তুই
এই সব কি সুন্দর আসছে। এবার এই দেখো, এই যে আমাদের ঠাকুর, আমাদের আমাদের পাড়ার ঠাকুর মা সরস্বতী ঠাকুর।
ঠাকুর তো পুঁথি।
হুম, মা সরস্বতী সেজেছিলে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লেগেছে সেজে? তো আমার শঙ্খ বাজানো হয়ে যাওয়ার পর আমি রাজকন্যাকে একটু ঠাকুর দর্শন করিয়ে নিয়ে বাড়ি এসে দেখছি আমাদেরকে এত গোটা সেদ্ধ দিয়ে গেছে। যেহেতু আমাদের গোটা সেদ্ধ নেই, আশেপাশের কাকিমারা আমাদেরকে এত গোটা সেদ্ধ দিয়েছে, আমার মামা শ্বশুর বাড়ি থেকেও এসেছে। তো আমার গোটা সেদ্ধ খেতে কিন্তু হেভি লাগে, স্পেশালি শাকগুলো। তো তোমাদের কাদের কাদের গোটা সেদ্ধ আছে কমেন্টসে অবশ্যই জানিও। আর ব্লগটা আজকে এখানেই স্টপ করলাম। ব্লগ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। Tata, bye bye.